আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো মিনি বান, mini kebab. আমি মিনি বানের জন্য দেড় কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দেড় টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ ইস্ট। আমার মনে হচ্ছে আরেকটু ইস্ট লাগবে, দেড় টেবিল চামচ ইস্ট দিব। কুসুম গরম পানি আমি চুলা থেকে নামিয়ে নেব। অল্প অল্প করে পানি দিব, ডোটা তৈরি করে নিব। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যখন আমার ডোটা তৈরি হয়ে যাবে, আমি সামান্য পরিমাণ উপর দিয়ে তেল দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর আপনাদের সাথে ফিরে আসছি। আমার চ্যানেলে অলরেডি কাবাবের ম্যারিনেশন করার ভিডিও দেওয়া আছে, তারপর আপনাদের আমি আবার একটু বলে দিচ্ছি। গরু মাংসগুলো স্লাইস করে আমি কেটে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেড় টেবিল চামচ আদা পেস্ট, হাফ টেবিল চামচ রসুন পেস্ট, জিরা পেস্ট হাফ টেবিল চামচ, কাবাব মশলা, সরিষার তেল, লবণ, সয়া সস সবকিছু একসাথে দিয়ে আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আমি এখন ছোট ছোট করে টুথপিকের মধ্যে টুথপিকগুলো ভালো করে পানিতে ধুয়ে নেব, ভিজিয়ে নেব, জানি কাঠিগুলো না নষ্ট হয়। একটি করে কাবাব ভিডিওটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে কাবাবটি গেঁথে নিচ্ছি। একটি করে কাবাব নেবেন, একটি করে কাঠির মধ্যে নিয়ে নেবেন। প্রত্যেকটা কাবাব ভালো করে গেঁথে নেবেন জানি না খুলে যায়। আমি টুথপিকের মধ্যে প্রত্যেকটা কাবাব বানিয়ে নিতেছি। আমি আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে এখন ডোটা দেখে নেব। আমার ডোটা আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। আমি ডোটাকে হাত দিয়ে দেখে নেবেন আমি কিভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বানের মতন করে নিচ্ছি। ভিডিওটা দেখে বুঝে নেবেন। এটা আলতো হাতে করবেন। আমি একটি প্লেটে রেখে এখন একটা নাইফ দিয়ে চারটা টুকরো করে নেব, ছোট ছোট আকৃতি করে বানের মতন তৈরি করে নেব।
আমি একটি বড় ফ্রাই প্যান নিয়ে নিছি। তিন কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এটা একটু বেশি তেলে ভাজতে হবে। আমি চারটা বান মিনি বানগুলো এখন ডুবো তেলের মধ্যে ভেজে নেব। যখন মিনি বানগুলো ভালো করে অর্ধেকটা ভাজা হয়ে যাবে, যখন আমার মিনি বানগুলো ভাজা হয়ে যাবে আমি তুলে নেব। কাবাবগুলোকে ভালো করে ভেজে নেব। অনেকক্ষণ সময় নিয়ে কাবাবগুলো ভাজবেন। পুরো ভিডিওটা দেখে নেবেন, বাসায় ট্রাই করে খাবেন, আমাকে এসে কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।